আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভার ক্যান্সারের রোগীরা খাবেন না এই 7 খাবার। চলুন জানা যাক। হেপাটাইটিস বি ভাইরাস বা হেপাটাইটিস সি ভাইরাসের সংক্রমণের কারণে লিভার ক্যান্সার হতে পারে। লিভার সিরোসিস হলে লিভার ক্যান্সারের ঝুঁকি কিছুটা বেড়ে যায়। আবার বংশে কারোর এই রোগের ইতিহাস থাকলেও লিভার ক্যান্সার হতে পারে। লিভার ক্যান্সারের রোগীদের কিছু খাবার এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ, কারণ লিভার দুর্বল হলে হজম ক্রিয়াও দুর্বল হয়ে যায়। লিভার ক্যান্সারের রোগীরা এই খাবারগুলো এড়িয়ে চলা ভালো। চলুন জানা যাক। ১. অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, যেমন ভাজা বা অতিরিক্ত তৈলাক্ত খাবার, ফাস্টফুড ইত্যাদি, যা লিভারের উপর চাপ বাড়ায়। ২. অ্যালকোহল। অ্যালকোহল লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর, ক্যান্সার আরও বৃদ্ধি করতে পারে, তাই এটি সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। ৩. প্রক্রিয়াজাত মাংস। আমরা বিভিন্ন প্রক্রিয়াজাত মাংস, এই মাংস খাওয়া থেকে দূরে থাকতে হবে। এতে কি রয়েছে? অতিরিক্ত লবণ থাকে, প্রিজারভেটিভ থাকে। ৪. অতিরিক্ত লবণ এবং চিনি। অতিরিক্ত লবণ এবং চিনি সমৃদ্ধ খাবার লিভারের কার্যকারিতা প্রভাবিত করে। ৫. ক্যাফিন। চা ও কফির মতো ক্যাফিনযুক্ত পানীয় কম পান করা ভালো, কারণ এটি শরীরকে পানি শূন্যতা করে থাকে বা করতে পারে। ৬. কাঁচা বা আংশিক রান্না করা খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম, এগুলি জীবনের ঝুঁকি বাড়াতে পারে। ৭. অতিরিক্ত প্রোটিন। লিভার রোগীদের প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা দরকার, বিশেষ করে লাল মাংসের মতো প্রোটিন। লিভার ক্যান্সারের রোগীর খাবার তালিকা নির্ধারণের জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তার বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করে খাওয়া উচিত। কিছু খাবার খাওয়ার নির্দেশনা তারা দিয়ে থাকবেন, সেই অনুপাতে চলতে হবে। প্রত্যেকটি জিনিসে একটা নিয়ম রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম লিভার ক্যান্সারের রোগীরা খাবেন না ৭ খাবার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।